নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রবিবার আর এখন বাজে বিকেল পাঁচটা। গতকাল শ্বশুরবাড়ি এসেছিলাম, আজকে সবাই মিলে যাচ্ছি আমার বাবা মায়ের কাছে। প্রথমে আমাকে আর মাকে হাজব্যান্ড দিয়ে গেল এখানে, তারপর বাবাকে নিয়ে আসবে একসাথে। অনেক কটা দিনই বাড়িতে আসা হয়নি, আজকে অনেক দিন পরে আসলাম। এই যে আজকে বিকেলে আসলাম, আবার আগামীকালই ভোর ভোর বেরিয়ে পড়বো, কারণ আমার সকাল ডিউটি না থাকলেও হাজব্যান্ডের সকালে ডিউটি আছে।
না দাদাভাইকে যেতে হবে, অসুস্থ।
না না যেতে হবে, এই তো এখানটা আছে।
চেয়ার লাগবে না,
সে মঞ্জুরিও মানে তোমার খুলে রাখছি, ইতিহাস কত কথা যা খুলছো আরে এ ক্যা হে, হৌ হৌ আমার দিন আসবে। তোমার দিন যখন আসবে ও তখন দিবে তোমাকে। ও তখন দিল।
প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার আমার বাড়ির কাছে হাট বসে, আর সেই হাটে না একজন কাকু আছে, খুব ভালো চপ বানায়। বাবাকে আগে থাকতেই বলেছিলাম, বাবা সেই কাকুর কাছ থেকে অনেক দিন খাওয়া হয় না, আমাদের জন্য কটা এনো তো।
এটা ছিল বৃন্দাবন তুলসী দিয়ে।
গন্ধটা দেখ।
গন্ধটা খুব ঝাঁঝালো, কিন্তু দেখতে কি সুন্দর দেখো, হেভি দেখতে, পুরো বেগুনি কালার।
হ্যাঁ, বিটিএস
হ্যাঁ, বিটিএস এর তো এই বেগুনি, তাই না? পার্পল, পার্পল, যেটাই পার্পল সেটাই বেগুনি।
পার্পল, সেটাই ল্যাভেন্ডার।
হ্যাঁ, এ নাও।
এই
এটাকে আমাদের ঘরের দিকে গজা বলে তো, আবার হ্যাঁ সরিতা দিরা বলে চিনি কাঠি,
চিনি কাঠি
হ্যাঁ, চিনি গাছি।
চিনি কাঠি বলে,
গজা কোনো কথা নেই, চিনি গাছি ঠিক।
আমরা বলি গজা।
গজা।
মানে ঠান্ডাটাও বেশ কয়েকদিন মানে একদম যেন জাঁকিয়ে পড়েছে। কলকাতায় কখনো কি এত ঠান্ডা পড়ে? এবছর যেন একদম বাবা। তখনই ভাবছি ঘরের দিকে তাহলে কতখানি ঠান্ডা। এই বাইকটাই হবে না মনে হয়, তাহলে স্পিড এত কেন?
হাজব্যান্ড আর শ্বশুরমশাই এখন চলে এসেছেন, আর বাবা গেটটা দিয়ে তারপর আসছে। বেশ অনেকগুলো দিন পরে আমরা আবার একসাথে হব।
হ্যাঁ, বাবার জ্বর। কি হলো? না তুমি যাও, যাও না, কি আর নয়, তুমি যাও। এ ক্যা হ্যায়?
আমাকে তুমি ক্যামেরা
ওখানে ঢাকা দিয়ে দিলে হবে না বাইকটা?
দেবে তো বাবা কেউ টাকা দেবে সাইকেল নিয়ে যেমন ঢাকা দেওয়া।
হুম, হ্যাঁ,
সাইকেলটা বাইরে করে সেই চাকা টাকা উল্টে যাবে, বাম সাইকেল
বাবা তো চালায় তো সব সময় সাইকেলটা।
এটা হ্যাঁ হ্যাঁ
বলছে চাকাটা বাবা সকাল বিকেল সাইকেল নিয়েই যায়।
ইয়েগুলো আনলে ইয়ে হয়। স্কুটি। হ্যাঁ, আমাকে অনেকেই বলেছে, অনেক নেতা বলেছে যে আপনি একটা স্কুটি করুন, আমি স্কুটি করলাম, সব আপনার কথা সব করলাম, সবই করলাম। বর্ষাকালে যা কাদা হলো, আমি স্কুটি কোথায় রেখে আসবো?
হ্যাঁ,
আর উত্তর
কি করবে?
মুরগি সে দাঁড়িয়ে আছে কি হবে?
ও আসেন না বাবা, আশীর্বাদ করি, ভালো থাকুক বাবা, দীর্ঘায়ু হোক।
বসুন। হ্যাঁ হ্যাঁ,
কত বছর বলে
আমি
পা ধোবে?
দুই মা এখন ব্যস্ত রান্নার কাজে, আর আমি এখন বসেছি কেক বানাতে। অনেক দিন নিজের হাতে বানানো কেক খাওয়া হয় না। কেক বানানোর ক্ষেত্রে বোন যদিও আমাকে অনেকটা হেল্প করে দিয়েছিল। চলুন দেখাই একবার ওদেরকে ওরা কি করছে। আজকে না আমরা সবাই বলেছিলাম যে উনুনে রান্না খাবো। গ্যাসের রান্না তো সব সময় খাওয়া হয়, তাই উনুনে রান্না খেতে বড্ড ইচ্ছে করে মাঝে মাঝে। রান্নার সমস্ত সরঞ্জাম নিয়ে মা এদিকে চলে এসছে, আর ওদিকে মশলাটা বাটছে।
কেটে উড়িয়ে দিতে হবে। মানে আজকে ভুল হওয়ার কোনো জায়গায় নেই।
গোটা লঙ্কা না দুবো নাকি জিজ্ঞেস করছি। আমি দেখতে পাই না,
মা সরে যাও, গায়ে লাগবে কিন্তু।
বা উড়ে নাকি কত লাগে।
কি অনেক লোক রান্না করতে ভালোবাসে, আমার তো ভালো লাগে।
তুমি জাল দাওনি না, আমি আমি আগে ধান।
আমার যদিও এখানে বিশেষ কোনো কাজ ছিল না, দুই মা রান্না করতে করতে বিশাল এক বড় গল্প জুড়েছে, তো সেখানে যোগদান করাই ছিল আমার একটা বড় কাজ। এই যে আমরা সবাই মিলে একসাথে হয়েছি, সবাই মিলে অনেক সময় কাটাচ্ছি একসাথে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
এখন এই ব্যস্ততার যুগে সবার হাতে সময় এত কম যে আমরা পরিবারের মানুষগুলোকে সময় দিতে বড্ড বেশি ভুলে যাই। সব সময় না হলেও মাঝে মাঝে এমন সবার সাথে সময় কাটাতে বেশ লাগে। আজকে হয়েছে দেশি মুরগির মাংস। মাংসটা রান্না হয়ে গেছে আর মা এখন মাটির হাঁড়িতে ভাত বসিয়েছে। এখন বাজে রাত্রি নটা। যেহেতু কালকে সকালে অনেক ভোরে ওঠা হবে, তাই জন্য তাড়াতাড়ি আমরা খেতে বসে যাব। খাওয়া দাওয়া করেই জলদি ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন বাজে ভোর সাড়ে চারটে। আমি আর হাজব্যান্ড রেডি হয়ে গেছি। বাড়ির কাছেই যে টোটো কাকু আমাদের সবসময় এদিক ওদিক ছেড়ে দিয়ে আসে, সেই কাকুকে বাবা আগে থেকে বলে রেখেছিল, একদম আমাদের গেটের সামনে চলে এসেছে।
একটু দেরি হয়ে গেল আর কি, দেরি হয়ে গেল।
জিনিস নিয়ে গেছে।
না সে মিশুক বসে দিয়েছি, ওই আমি দিয়েছি।
আচ্ছা হোক, ঠিক
এই দাও,
এখানটা রেখে দাও। হ্যাঁ আসছি গো।
পড়ে যাবে মনে হচ্ছে
পড়ে যাবে তো।
এই
তো গাড়ি।
হ্যাঁ
মা আসছি গো।
চলো যাচ্ছি।
হ্যাঁ বাবা।
বাবা চলে যা, চলো, দেরি করো না, ঠান্ডা লাগবে।
না, সাবধানে যাও।
যা পালিয়ে যা, পালিয়ে যা।
ভোরের দিকটাতে এত ঠান্ডা ছিল, হাত পা সব যেন জমে যাচ্ছে। পৌনে ছটার দিকে বাস ধরে তারপর সোজা ধর্মতলা চলে আসলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অপেক্ষা করতে থাকুন আমার পরবর্তী ভিডিওর জন্য।